উনিশশো একানব্বই সালের বিশ মার্চ বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নয় বছরের স্বৈরশাসনে দেশ তখন ধ্বংসের দ্বার প্রান্তে। দেশের অধিকাংশ মানুষের বাস দারিদ্র্যসীমার নিচে। শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান সব ক্ষেত্রে বাংলাদেশ পৃথিবীর নিকৃষ্ট পর্যায়ে। সেই সময় বেগম খালেদা জিয়া দুটি যুগান্তকারী পদক্ষেপ নেন, যা ম্যাজিকের মতোই কাজ করে। এর প্রথমটি হলো বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। উনিশশো তিরানব্বই সালের এক জানুয়ারি থেকে সারা দেশে ছয় বছর বয়সী সব শিশুকে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি বাধ্যতামূলক করা হয়। একই সাথে সারা দেশে গণসাক্ষরতা অভিযানও চালানো হয়। এর ফলে মাত্র পাঁচ বছরের মধ্যে দেশের শিক্ষার হার দ্বিগুণ হয়ে যায়। দেশ বিদেশে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত সূচিত হয়। দরিদ্র পরিবারের শিশুদের স্কুলে আনার জন্য পরীক্ষামূলকভাবে মিল চালু করা হয়। একই সাথে অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা উপবৃত্তি চালু করা হয়, যা পর্যায়ক্রমে ডিগ্রি পর্যন্ত বাড়ানো হয়। এর ফলে বাংলাদেশে নারীদের শিক্ষার হার পুরুষদের কাছাকাছি পর্যায়ে পৌঁছায়। কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ আগের চেয়ে অনেকাংশে বেড়ে যায়। খালেদা জিয়ার অপর যে ম্যাজিকের উপর বাংলাদেশ এখনো টিকে আছে তা হলো গার্মেন্টস শিল্প। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হন তখন বাংলাদেশে মাত্র দুই থেকে তিনশোটি ছোট মাঝারি মানের গার্মেন্টস ছিল। খালেদা জিয়া গার্মেন্টস শিল্প বিকাশের জন্য ব্যবসায়ীদের সাথে কথা বলেন, ভর্তুকি ও প্রণোদনা দেন। এর ফলে মাত্র পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে প্রায় তিন হাজার গার্মেন্টস প্রতিষ্ঠিত হয়, যাতে কর্মসংস্থান হয় প্রায় ত্রিশ লাখ নারীর, আয় হয় প্রায় তিন বিলিয়ন ডলার। বর্তমানে রপ্তানি আয়ের আশি শতাংশই আসে গার্মেন্টস শিল্প থেকে, জিডিপির দশ শতাংশ আসে এই একটি মাত্র সেক্টর থেকে। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, নারীদের জন্য উপবৃত্তি এবং গার্মেন্টস শিল্পের বিকাশ, এই তিন ম্যাজিকে বাংলাদেশকে বদলে দিয়েছেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ আজ যেখানে দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতে যে পথে যাবে তার দিক দর্শন বেগম জিয়ার এই পদক্ষেপ। যতদিন বাংলাদেশ থাকবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবদান বাংলাদেশ কৃতজ্ঞতার সাথে মনে করবে।